দেখুন আগের দিনের টেপ রেকর্ডার কীভাবে কাজ করে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টেপ রেকর্ডার, এটা ঘুরতেছে আর গান বাজতেছে। দেখুন এই যে এটা কিন্তু বন্ধ করে দিলাম। আবার আর একটি যদি লাগাই, দেখুন এটা কীরকম বাজে, এটাও আপনাদেরকে বাজিয়ে দেখাই। দেখুন দেখুন টেপ রেকর্ডার কীরকম কিভাবে বাজে। এটা হলো মাইক, এটা হলো আগের দিনে পুরনো ক্যাসেটের যে মেকানিক্যাল সেট বলে থাকা হয় সেই মেকানিক্যাল সেট। তো এই যে এর হচ্ছে বাটন আছে ছয়টি, একটি হচ্ছে রেকর্ড বাটন, একটি প্লে বাটন, একটি গান পেছনে টানা বা সামনে টানা। এই যে এই দুইটি বাটনে, এটা দিলে পেছন দিকে যাবে, এটা দিলে সামন দিকে যাবে, এটাতে স্টপ, এটা বন্ধ হয়ে যাবে। আর এইটাতে চাপ দিলে ব্রেক হয়, দেখুন এরকম ব্রেক হবে, আবার চাপ দিলে এখন আবার বাজতে থাকবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন যদি আমরা এটা চেঞ্জ করে ঘুরিয়ে অন্য সাইডে লাগাই দেখি তারপরে কীরকম গান বাজে। এখন যে এটা শুনলাম, দেখুন এটা ভলিউম, দেখুন দেখুন। তো বুঝতে পারলেন যে এগুলো হচ্ছে ক্যাসেট, এগুলোকে ক্যাসেট বলা হয়। এর ভেতরে থাকে ফিতা। তো এই ফিতাগুলি ষাট মিনিট পর্যন্ত এই ফিতাতে গান রেকর্ড করা যায়। তো যদি অডিও গান রেকর্ড করা যায় এক পাশে এক প্রান্তে, মানে এই দিকে দিলে আপনার ছয়টি গান বাজবে এ শাখা থেকে এ শাখায় ট্রান্সফার হওয়া পর্যন্ত। আবার ঘুরিয়ে যদি লাগাই এই দিক দিলে কিন্তু ছয়টি গান বাজে, এ শাখা থেকে এ শাখা আসা পর্যন্ত ছয়টি গান, মানে ছয় ছয় মোট বারোটি গান এতে সংরক্ষণ করা থাকে তো এবং করা যায়। আর এইটা কিন্তু এই ক্যাসেটগুলি কিন্তু এই গানগুলি কেটে দিয়ে আবার পুনরায় যেমন মেমোরিতে গান ডিলিট করে দিয়ে আবার নতুন করে গান ভরানো যায়, এই ক্যাসেটগুলোতে কিন্তু এরকম সিস্টেম আছে। মানে এই এই আগের যে গানটি আছে এটি ডিলিট করে দিয়ে কিন্তু আবার পুনরায় অন্য গান এখানে রেকর্ড করে নিতে পারবেন, নেওয়া যায়, সেই সিস্টেমটি আছে এতে।
মানে এগুলো সেই ধরনের কাজ করে। আপনি বারবার যতবার মন চায় ততবার আর গান ডিলিট করে আবার নতুন করে ভরাতে পারবেন। এটা হলে আর বৈশিষ্ট্য, ঠিক আগের দিনের এখনকার দিনের ওই মেমোরির মতো। দেখুন এটা হলো বি, এ পাশটায় দেখতে পাচ্ছেন বি, আর এ পাশটায় দেখতে পাচ্ছেন এ, মানে এতে এ এক পাশ আর বিতে অপর পাশ, দ্বিতীয় সাইড, প্রথম সাইড, দ্বিতীয় সাইড। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আমরা পেনিয়াম। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরতেছে, এটা পেনিয়াম, এর ভেতর পেনিয়াম সেট, এ পাশটা পেনিয়াম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় প্রেসার পুলি। আর মেইন যেটা সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন হেড, হেড বলে যে একটি অপশন আছে, এখানে এটাকে বলা হয় হেড। এটা দিয়ে কিন্তু সাউন্ড মূলত স্পিকারে টেনে নেয়, ওই ফিতেগুলি থেকে স্পিকারে টেনে নেয়। তো এর পরবর্তী যে অপশনটি আছে সেই বিষয়গুলি আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিছু ডিভাইস লাগানো আছে, এই যে এই হেড থেকে এখানে এসে এখানে কিন্তু এই ডিভাইসে কানেকশন দেওয়া আছে। এই কানেকশন থেকে আবার কিছু তারের মাধ্যমে এখানে এমপ্লিফায়ার যে বোর্ড সার্কিটটি আছে সেই বোর্ডে কিন্তু এটা সাউন্ড চলে যায়। এখান থেকে এই যে স্পিকার, এই স্পিকার আপনারা এখানে বড় স্পিকার বা ছোট স্পিকার সব ধরনের স্পিকার লাগাইতে পারবেন। আর কারেন্টের ভোল্টেজ সাপ্লাই দেওয়ার জন্য এখানে ব্যবহার করা হয়েছে অ্যাডাপ্টার। তো এই হলো ক্যাসেট রেকর্ডার, অর্থাৎ টেপ রেকর্ডার, আগের দিনের ক্যাসেটের যে সেট। তো এগুলি একটি সুন্দর কভারের ভেতরে সেটিং থাকে। তো কভারের ভেতরে যদি সেটিং থাকে তাহলে কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো না, যার কারণে আমি এটা এখান থেকে খুলে নিয়েছি। তো এটাকে বলা হয় মেকানিক্যাল, এটাকে বলা হয় এমপ্লিফায়ার অডিও সার্কিট, এখানে বলা হয় এটাকে প্রি সার্কিট। তো এই মোট মিলে কিন্তু টেপ রেকর্ডার, এর সাথে আরও অনেক কিছু থাকে মানে মনোর মন আকর্ষণীয় করার জন্য। তো সেগুলি কিন্তু এখানে নাই, আমি খুলে রেখেছি। তো বিষয়টি এই যে দেখুন, এর পরবর্তীতে আর এক কিছু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটর, এই মোটর কিন্তু ঘুরতেছে, এই মোটরই কিন্তু সব কিছু ঘুরায়, আর এই মোটরের দ্বারাই কিন্তু এই সেটটা চলে। এই মোটরের সঙ্গে কিন্তু আছে, দেখুন আপনাদেরকে দেখাই, এই যে মোটরের সঙ্গে কিন্তু এখানে ফিতা, দেখুন বেল ফিতা লাগানো আছে, দেখাই, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে এখানে কিন্তু ফিতা দিয়ে এটা ঘুরতেছে। তো এই ফিতার মাধ্যমেই কিন্তু সব কিছু, এই যে দেখুন এই যে মোটরের সঙ্গে ছোট্ট একটি পেনিয়াম লাগানো আছে, পুলি লাগানো আছে, এই পুলির মাঝ দিয়ে এটা কিন্তু ঘুরতেছে, এইভাবে এটা চলে। তো দেখালাম কিভাবে ক্যাসেটের গান বাজে। তো আপনাদেরকে আরও একটি ক্যাসেট প্লে করে দেখাই, এই ক্যাসেটটি আপনাদেরকে প্লে করে দেখাই। আর দেখুন, এই যে ব্রেকে চাপ দিলে কিন্তু আটকে যাবে। দেখুন, এটা কিন্তু আটকে গেল। আবার যদি এখানে চাপ দিয়ে ছেড়ে দেই, দেখালাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।